সুন্দরবনে কাঁকড়া যেতে পারবো সেটা কখনো ভাবি নাই, তাও আবার এত বড়। তো গাইজ, আশা করি সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও অনেক ভালো আছি। পাশের বাসায় এক দাদা নিয়ে আসছে অনেকগুলো, তো দিদি বলতেছিল যে আমরা যদি খাই কিনতে পারি, তো সেখান থেকে হাফ কেজি মতো নিয়ে আসলাম। আমি প্রথমত ভাবছিলাম হয়তো বা ছোটো কাঁকড়াগুলো হাফ কেজির জন্য গেছিলাম, গিয়ে দেখি এই এত বড় বড় কাঁকড়া, আর এগুলা মানে সবসময় পাওয়া যায় না।
কই গেছে, লুকাইছে রে। মা ধরবে না, আসো
তো এখানে একদম জ্যান্ত কাঁকড়া নিয়ে চলে আসছে, আর আমি এগুলোকে নিচের দিকে রাখলে আমার সিজা ভয়ে ওইদিকে লুকায় আছে।
আসো।
আমি যেহেতু খুব ছোট বাচ্চাদের পছন্দ করি, ভগবান কোনো না কোনোভাবে আমার কাছে ছোট ছোট বেবিদেরকে পাঠায়, আর সিজাও সেরকমই
বারে ও বাবা রে,
বাবারে বৃষ্টি আসবে বাবারে, মা মা যাবা না,
একজন। ও ওর আঙ্কেলকে আর আমাকে, মানে আমি ওর আন্টি, তো দুজনকেই খুব ভালোবাসে।
মা
কাঁকড়াগুলো নিয়ে আসার পর থেকে ও আর আঙ্কেল কীভাবে খেলতেছে আপনারা
মা
ও কথা শুনবে না।
দেখেন।
বাবারে কামড় দেবে, কামড় দেবে। কাকা কাকা কাকা, এবার নাম কি মা? এবার নাম কাকা, এবার নাম কাকা। বারে বারে উঠছে, বারে বারে উঠছে। হ্যাঁ না হবে না,
ওরা দুইজন ওইদিকে খেলতেছে, আর আমি ওইদিকে রান্নাটা উঠাই দিচ্ছি। কাঁকড়া একটা নিয়ে এনেছি, আর সেখানে হচ্ছে মিষ্টি কুমড়া কচু দিয়ে রান্নাটা করব। রাতের বেলা তো তেমন কিছু ছিল না যে প্ল্যান কাঁকড়া খাবো, তো অনেক রাতও হয়ে গেছে, এজন্য তাড়াতাড়ি কাঁকড়াটা রান্না করতেছি। এর আগেও মিষ্টি কুমড়া দিয়ে অনেকবার খাইছি, তো ভাবলাম একটু করে নেই।
ধরো তো পারে,
আর দেখেন এরা এদিকে আবার
ধরো
ধরো।
খেলতেছে ওই বাকি তিনটা কাঁকড়া নিয়ে।
ধরো তোমার ধরো, পালাচ্ছে। ধরো, তোমাদের দুজনের খেলার সাথী হলো কাঁকড়া। দৌড় মারছে। এটা সুন্দর বনের কাঁকড়া,
টাকা মিষ্টি ইয়ে বেশি, স্বাদ বেশি।
এটার বেশি স্বাদ।
ওকে বের করে মা, ওকে বের করে, ওকে বের করবো। হ্যাঁ ওকে বের করে।
এবারে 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 তুলো তুলো, তখন তুমি এইভাবে ধরে তুলো। তুলবা না? তুলবা না? এই দেখো বারে বারে উকা বের করছে বারে।
ওমা দেখো বাইর করছে।
বারে।
ই ই এবার এবার ধরে দাও, ধরে দাও, ধরে দাও।
হুম, বের করবো না? না, এখানে। হুম, আটটা কাঁকড়া 1 কেজি।
আটটা না, ওই আটটা এক কেজি। বড় বড়টা। এটা কে বাবা? এটা থিজা, থিজা। এটা কে? এটা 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 কে? এটা এটা কে? ওটা সিজা। এটা কে? এটা এটা কে বাবা? আমি। আচ্ছা, মা যাও, মা যাবা? হ্যাঁ,
মা যাবা না?
যাবে না। আসো আসো আসো, জামা পরাবো, আসো। হ্যাঁ হ্যাঁ, তুমি আসতেছো না। আসো আসো, জামা পরাই দেবো, আসো।
ওঠো না।
এই বসো না, পড়ে যাবা, পড়ে যাবা, ওইটাতে বসো না।
তাহলে বলবো? হ্যাঁ, আমার বাবারে বলে তাহলে সিজা বাসায় যাবে না, আজকে থাকবে এখানে।
চাবি নিল, মোবাইল নিল।
বাবারে ফোন দেবো? হ্যাঁ, বাবারে ফোন দেবো? চলো। শুদ্ধ নয়।
টাটা টাটা দাও, টাটা। উলে বাবালি, টাটা।